আসসালামু আলাইকুম, আমি রাকিব, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটা হলো বাটন ফোনে কল দিলে যায় না কেন, সেটা চেক করব, কি লেগে যায় না। আপনাদেরকে দেখিয়ে দিব বাটন ফোনে কল কি লেগে যাচ্ছে না। চলেন। ও হ্যাঁ, এর আগে আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন। তো প্রথমে লক খুলবেন, ঢুকে তারপরে এখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে সেটিং খুঁজে নেবেন, সেটিং কোথায়, এই যে আমার সেটিং এখানে। তো আপনারা ঢুকে দ্বিতীয়টা ক্লিক করবেন। ক্লিক করার পরে একবারে নিচে চলে আসবেন। আসার পরে এখানে ক্লিক করার পর যদি দেখেন উপরে, আমারটা তো ঠিক আছে, যদি দেখেন উপরে উঠে রয়েছে এই যে লেখাটা, এটা যদি এই যে দেখাইতেছি, এই যে এটা যদি এখানে আসে, তাহলে আপনারা এখানে ক্লিক করার পর তারপর আবার নিচে নামিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কল যাবে ভেতরে। তো ঠিক হয়েছে কিনা আপনাদেরকে এখন দেখাবো। আমি বাইরে যেতেছি, দেখি কল যায় কিনা। তারপরে যে আমি যে আমার ভাইয়ের নাম্বার একটা কল দিই, দেখি যায় কিনা। দেখছেন, ঠিক হয়ে গেছে। ওকে, আমি কেটে দিলাম। ওকে, আপনাদের কাজ শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার সেটা তো আছেই। ওকে, আল্লাহ হাফেজ।